সাপটা আপনি দেখেছিলেন?
হ্যাঁ, সাপটা কে দেখেছিল প্রথমে?
আপনার নাম কি?
এই যে, এই যে,
সাপটা ছোট মেয়ে ছেলেটা দেখেছিল, ওই সুকুমারের মেয়েটা।
আপনার
লোক বাড়িতে ওই জানলা দিয়ে ঢুকে গেল।
আরে কথাটাই বলো।
মেয়ে ছিল বাড়িতে, মেয়ে আর মা ছিল, আর কেউ থাকে না।
হ্যাঁ,
মেয়ে আর মা বাড়িতেই ছিল, আর কেউ থাকে না।
সাপটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সুকুমার সামন্ত, বাসুদেবপুর, দাসপুর।
এই জায়গাটার নাম? বাসুদেবপুর দাসপুর। বাবু একটু ভিডিওটা করবেন, আর দিকে আর দিকে বন্ধ করবেন, আর দিকে থেকে একটু আমার দিকে দেখুন।
যদি লাইটটা লাগে আমাকে দেখাবে।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন।
লাইট লাইটটা কি
এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, বাসুদেবপুর। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি।
একদম সেই কোণে বসে আছে।
ভিডিওটা করো, তুমি সরে যাও। ভিডিওটা আর দিকে করবেন, হ্যাঁ।
লাইট মারো, নিচের দিকে লাইটটা মারো, ভিডিওটা হচ্ছে। ধরে বলেছে।
আমি বলেছি কামড়ি প্লাসে ধরবে।
রে বাপরে, সারা না হয়ে যায়।
গেড়ি বাংলা
লাইট বাড়া, লাইট, ওই লাইটটা আমার, ওই লাইটটা আমার
কামড়ি প্লাস। আমি বলেছি কামড়ি প্লাসে
অন্য অন্য লোককে লাইট দেন, অন্য লোককে লাইট দেন।
লাইট।
দে, লাইটটা লাইটটা বড় বড় বড়টা আমার। সরে যাও, চলে চলে বাইরে গেলে হার নিচে কই এই লাইটটা মানে এইটা মানে
দেখাবে দেখাবে ডিভাইস। দাদা কি এখানে বলবেন না বাইরে বলবেন?
বাইরে বলে দেখবে বলে না।
দাদা লাইট বানাবে। এই সরে যাও সুকুমার দা।
এই
ফোনাটা তুলছে, আমিও তো বলি ফোনা যখন তুলছে তার মানে তো মানে তাও এতটা ফোনা তুলেনি তখন, তখন
ওই বাচ্চাটা দেখাচ্ছিল দাদা, ওইটা আমার নাতনি, ওইটা
তখন কম ফোনা তুলেছে, এতটা ফোনা তুলেনি তখন। তাও তাও আমি বুঝে গেছি না যখনই ফোনাটা তুলেছে আমি বিশ্বাস না ফটো তুলে রাখো বাপরে বাপ।
ওর মাকে বলছে সাপ সাপ।
যাকো কামড়ি প্লাসে ধরে নিয়েছে,
তখন এত বড় ফোনা তুলে আমি যখন দরজা ধাক্কা দিচ্ছি তখন দরজা ঢুকছে, এত বড় ফোনা তুলে নি।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ,
আমার আমার টর্চটা কোথায় দেখি,
টর্চটা টর্চটা হয়ে যে
এটা বন্ধ রাখো। সাপের দিকে লাইট টিপবেন না।
এভাবে এভাবে ধরো, মুখগুলো সবাই করো।
আচ্ছা, আপনার আপনারও ছবি নেবো?
আপনি ওটা
আপনার ভিডিও
আপনার ভিডিও হলে তাহলে আমাকে এই এটা লাইট জ্বলবে না এখানে?
ফাঁকা লাইন নয়, ফাঁকা চার্জার লাইন নাই।
এই চার্জার দাঁড়া, বড় লাইট, বড় লাইট, বড় লাইট আছে।
চার্জার
নর্মালি ধরে দিলে ওকে দিবে। লাইট লাইট লাইটটা তুলে ধরো, ওই লাইটটা ঘোরাও, এই লাইটটা একদম ধরো, এই লাইটটা ধরো, এরকম করে তুলে ধরো।
এই যে
ধরে ধরে
হবে না, বড় হাত বাড়বে না আর।
এই লাইটটা তুলে ধরো,
লাইটটা তুলে ধর।
একটু চুপ, একটু চুপ করুন, কিছু কথা বলবো।
বড় মা।
শোনো, সাপে সাপে কামড়ালে আতঙ্ক হবেন না, আতঙ্ক হবে, ভয় করবে, হাই প্রেশার উঠে যাবে।
বড় মাল। হুম
সাপে কামড়ালে যে মানুষ মরে যায়, মরেনি। সাপে কামড়ালে যতক্ষণ না দাঁত বসে ততক্ষণ বিষ ঢালেন। যেমন আমাদের দুবরাজপুর একজনকে কামড়েছিল, আমাদের মতোই বয়স, তাকে হসপিটালে নিয়ে গেছে, তার কোনো সাপই কামড়ায়নি, বেশি ঢালেনি, সে এমনই তার হাই প্রেশার হয়ে গেছে দুশো পঞ্চাশ, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হচ্ছে ভয়ে। আমি তো হার্ট অ্যাটাক করে মারা গেছে। সাপে কামড়ালে মানুষ মরে না, সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল, যত দ্রুত সম্ভব হসপিটাল। কোনো ওঝা গুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবোড়া কামড়ালে ভুলো এই লাইটটাকে আর বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন,
তোমার হাতে লাইন লোক।
হাতের টর্চটা বন্ধ করুন, এই লাইটটা তুলে দিন। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, অল লাইফ রেস্কিউ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, সাপের এই সাপের বিষ থেকেই আপনার প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকেই ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে। সাপটা প্রচুর হারে বেড়ে গেছে। ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্টবিন দু কিলো কিনবেন।
হ্যালো, হ্যাঁ এসে গেছে, এসে এসেছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
আমি ফোনটা সাইডে করুন,
হুম, না আছে এখন, যায়নি, ধরে নিয়েছে।
ফোনটা কাটো।
হুম, না ধরে নিয়েছে। ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
ব্লিচিং পাউডার পাঁচশো গ্রাম কিনবেন আর গুঁড়া ডাস্টবিন প্যাকেটটা কিনবেন, চুনটা যেন টাটকা হয়, নাহলে ভুসি দোকানওয়ালা সে আদমি যুগে চুন দিলে কাজ হবে না। এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার কুড়ি লিটার জলে দুটো বালতি করে গুলবেন মগে করে, পুরো বাড়ি চারধারে দেন, মেজোতে দেন, বা যেসব জায়গাগুলো সরবরাহ করছেন কাজ করছেন ওই জায়গাগুলো দেন, সাপ আসবে না। ওটা ওটা কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দেন, ওটা গ্রীষ্মকালে হলে চল্লিশ দিন পরে দিলেই হবে, বর্ষাকাল ধোয়া হয়ে যায়। সাপ সবসময় জিভ পড়া, বাড়ির ভিতরে ভুলো কার্বন দেবে না। যেমন সরবেটার চেষ্টা করতেছে ভুসি দোকান, যত যত রকম রুম আর দূরে বাসা করেছে আর গেড়ি ভাঙা ঢুকেছে, কার্বন দিয়েছে, সাপ অজ্ঞান হয়ে পড়েছিল কুড়ি পঁচিশ দিন, ইঁদুর খাবে জ্ঞান হয়েছে, আর বাবু এসে দুটো আছে কামড়ালো পায়ে, নিজের মারাতে তুলে আনতে আনতে মারা যায়, চল্লিশ মিনিট হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তবে ধারটা নেমে আসুন, আপনি ধারটা আসুন।
সাপটি খুবই বিষাদর সাপ।
আরে ধরে রেখে থানাতে কিছু হবে না।
সাপটি খুবই বিষাদর সাপ, আমরা গেড়ি ভাঙা বলে থাকি। এটা হচ্ছে কোবরা। এটা প্রচুর প্রচন্ড রাগ। দেখুন না মাথাটা কেমন গরু খুরের মতো চিহ্ন আছে।
হুম,
এটা হচ্ছে কোবরা। সাহেবের লাইটটা বার করে এদের প্রচুর রাগ, এরা ছায়াতেও চলে। সাপটি কিনে যিনি দেখেছিলেন কি বাবু? লাইটটা তুলে রাখুন, লাইটটা তুলে রাখুন, লাইটটা লাইটটা উপর দিয়ে তুলে রাখুন, লাইটটা উপর দিয়ে তুলে রাখুন, উপর দিয়ে তুলে রাখুন।
এই যে এই যে বাচ্চাটা দেখেছিল,
একটু এধারে আসুন, এখানকার নিয়ে আসুন।
নিয়ে এসো, নিয়ে এসো বাচ্চাটাকে।
ওই ধার দিয়ে যাও।
এইখানকে নিয়ে এসো।
আরে
ওধারে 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 যান, ওধারে।
আমাকে এরকম ফোনা তুলে তখন।
লাইটটা একটু তুলে রাখুন, লাইটটা তুলে রাখুন। সাপটা আপনি দেখেছিলেন?
বাচ্চাটি দেখেছে।
হ্যাঁ, বাচ্চাটি প্রথম দেখেছে।
এই আপনার এই বাচ্চাটি দেখেছিল?
এবার আমি বাচ্চাটি যখন এসে আমাকে জানালো তখন আমি দেখলাম, প্রথমটা দেখতে পারি, তারপরে যখন দেখলাম, হ্যাঁ প্রথম এরকম ফোনা তুলেনি তখন।
যা কামড়ি ফামড়ি দেয়নি, সবই উপরওয়ালার কৃপা।
আমার বাড়িতে যখন ঢুকে যাচ্ছে দরজায় ধাক্কা দিতে সামান্য ফোনা তুলেছে তখন।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী সামন্ত।
এটা হচ্ছে আমাদের বাসুদেবপুর, হবিবপুর বাসুদেবপুর, দাসপুর থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে হলো আমার গভীর সাইজঙ্গলের রেস করে। গুড়া চুন কিনে নেবেন সব দু কিলো, সবাই কি বলছে এক কিলো এক দু কিলো ডাস্ট চুন কিনবেন প্যাকেট, চুনটা যেন কারেন্ট হয়।
হ্যাঁ শুনুন,
আর পাঁচশো বিচিং, আড়াইশো বিচিংয়ের সঙ্গে এক কিলো ডাস্ট চুন নেবেন, পনেরো ষোলো লিটার কুড়ি লিটার জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন, হাত লাগাবেন না। বিশেষ করে চুনটা দেওয়া আছে, হাত লাগাবেন না, পঁচিশ দিন ছাড়া ছাড়া। আর প্রত্যেকটা বাড়ির বিছানের তলায় ল্যাপথলিন, পাঁচটা ছটা করে ল্যাপথলিন দেবেন।
ন্যাপথলিন।
ল্যাপথলিন একটা বিছানের তলায় দু তিন মাস ছাড়া ছাড়া তারপর প্রবেশ করবেন। আর বাড়ির ভিতরে ভুলও কার্বন দেবেন না। আপনাদের ইয়ে আছে বলছি আমাকে দু চারটা সিংহের ছবি তুলে দেবেন, আমি বলবো। এরা আর একটা আছে জড়ি, এর সঙ্গে আর একটা আছে। না না না, ঘরে দেবো দু চারটা সিঙ্গেল ছবি তুলে দেন আমার, যখন বলবো আমি সাতটা লম্বা
আমি এটা ক্যামেরা করছি তো, ওনারই মোবাইল তো।
ফোনা ফোনা কখনো ফোনা যখন আমার বাড়িতে ধাক্কা দিচ্ছি
সিঙ্গেল ছবি দু চার কপি টেনে তুলে দেবেন। একটু এগিয়ে আসুন, ভয়ের কিছু না, আমাকে সব তুলবেন, ছবিটা টেনে তুলবেন। বাবু লাইটটা একটু তুলো, লাইটটা এদিকে তুলো, ছবিটা টেনে ঝুম করে তুলুন, দু চার কপি তুলে দেন। বাবু এখানে লাইটটা নিয়ে আসুন এদিকে, লাইটটা এদিকে নিয়ে আসুন, লাইটটা মধ্যে তুলো, মুখটা আমার মুখটা আমার হ্যাঁ এবার তুলো, হয়েছে বাবু? ওই প্লাস্টিকের জারটা একটু জল দিয়ে ধুয়ে দেন তো, আপনি ওটাতে জল দিয়ে ভালো করে ধুয়ে দেন, এটা সাপ ছিল।
সেই।
এই কিছুদিন আগে গড়বেতা এক গাড়ি ছেড়ে আসছে, এক গাড়ি ছেড়ে আসছে, এখন মোটামুটি পঁয়তাল্লিশটা হয়ে গেছে।
ওই যে আরো যে সাতটা সাপে বিশটা তুলে ছেড়ে দেবে।
না না, সাপের বিষ তোলা যাবে না।
বিষ তোলা যাবে না,
আমরা গুনি, আমরা গুনি সাপের বিষ দাঁতলে তুলে দিয়ে খেলা দেখাবো,
সেটা বলছি জানছে।
ওইসব গল্প না।
কোথায় ছেড়ে দিচ্ছে
তাহলে গভীর শাল জঙ্গল।
তোমার লাগবে নাকি?
বন, বন, বন।
লাগবে নাকি ঘরে পুষার জন্য দুটো?
চ্যালেঞ্জ আছে, Snake Saver Jahangir ইউটিউবে যাবেন, মুখে বলবেন বা লিখবেন, চলে আসবে, সব দেখতে পাবেন কোথায় সাপ ধরছে, কোথায় ছাড়ছে, এই সাপটারও ভিডিও দেখা থাকে। সাপ বেঁচে আছে বলে আপনি আমি বেঁচে আছি। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, সাপের বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে। আমরা জানি সাপ দেখলে কাছে নিয়ে।
ধরুন
আরেকজন আছে না, মলয়, মলয় ইয়ে ঘোষ, হুম,
মলয় সেধারে থাকে। মলয় থাকে আপনার চন্দ্রকোনা।
হ্যাঁ ওইদিকে সেও আছে।
ঠাকুর ঠাকুর টানতে না,
এই যে রাগ রেখেছে না,
সব
সাদা করে ডিবাটা
কিছু হতে হবে না, তাদের সব রেডি করা মাল,
কোথাও
অক্সিজেন নিতে পারবে না, মরে যাবে।
কোথাও ফুটা আছে, ওই তো ফুটা, সব করা আছে, ডিবা ফুটা আছে, উপর দিকে
তাদের সব সিস্টেম করা আছে। তারা কি এমনি
সাপ আছে ঠিক আছে।
আমি যখন বলবো সিপিটা দিয়ে দেবেন। হ্যাঁ, এখন চুপ করে ঢাকাটা দিয়ে টিপে ধরবেন, আঁটতে যাবেন না।
সব যাওয়া যাবে, ভয় নাই।
দাঁড়াও।
ও বাহ, দূর না রে।
তুমি এসো না।
মোবাইলটা কোথায় যায়?
এই যে এই যে, এই যে এই যে,
সব মানুষ ঘুরে ঘুরে তুলো, আলো আলোটা তুলে রাখো, সব মানুষগুলোকে তো ঘুরে তুলো, সব যাবেন না।
সবাইকে তুল, তাকে শুধু নয়।
ও
যেটা ক্যামেরা যেটা বুঝছি,
ক্যামেরাম্যান হয়েছি
আমি
বুলটি মারছে ভালো ক্যামেরা।
ঢুক ঢুক ঢুক, তোকে মারবো নি কেউ।
ঢুকছে কেন? প্রভু ঢুকে যাও।
আমার আমার ফোন নম্বর কি ছিল আমাদের কাছে?
না না, হেডমাস্টার সাগরপুরে দিলেন, ওই মাস্টার মশাই থাকেন ওখানে, তাকে ফোন করলাম, চলে যাবেন।
আমি সবটা কেটে বিন্দু জায়গায় মসজিদ তলায় ধরেছিলেন, ওটা তো ওই চন্দ্রকোনা ছিল, ওটা ওটা চন্দ্রকোনা ছিল।
হুম, কালকে বেলেঘাটে ধরা হয়েছে, আজ আজকে আজকে হরি তোমার ওই রাজনগরে ধরা হয়েছে। ও রেডি? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ওই সিগারেট ছাড়ছি। হ্যাঁ, টপ করে ঢাকাটা দিয়ে দিন। এটা সরে দাঁড়া, সরে দাঁড়া।
এই সরে যা, সরে যা।
আপনি আপনি লাইন নেবেন না, লাইট ফাইট অন্য লোক নেবেন। লাইটটা ফেলুন, সিঙ্গেল হাত, শুধু ঢাকাটা দিয়ে টুক করে টিপে দেবেন। ছাড়ছি। হ্যাঁ, ধর ধর।
হুম, বেরাবে নি, বেরাবে নি।
আপনার বললে কিছু ইয়ে নেই, শুধুটাকে শুধু ধরে দুটো দাঁড়িয়ে না।
বললে হবে বেড়াবে নি, ফস করে যদি বেরিয়ে পড়ে।
জল দাও, ব্যাগটা তুলো, ব্যাগটা, ব্যাগটা কোথায়?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, বাসুদেবপুর, হবিবপুর, তাই তো?
হুম হুম
আপনি মোবাইলটা ঘুরিয়ে করুন, সবাই ঘুরিয়ে ঘুরিলেন একটু।
সবাইকে সরাসরি তুলে
যে বাড়িতে ঢুকেছিল নামটা কি গো?
বাবুকে এদিকে মোবাইলটা ঘোরান।
সুকুমার সামন্ত।
হ্যাঁ, এই যে
নাম্বারটা একটু টিপে নেন, ওই ছবিগুলো ভিডিওটা যারা করেছিল পাঠিয়ে দেবেন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
আপনার নাম্বার? ওটা অন্য নাম্বারে ফোন করেছিলাম মনে হচ্ছে। নাম্বারটা পাঠিয়ে দাও তো।
না না, নাম্বার নাম্বার বলে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পড়িয়া।
বিকাশ এটা বাসুদেবপুর।
পড়িয়া, বাসুদেব।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। একটু একটু গেটটা সরাও।
গেটটা সরে যাও, গেটটা সরে যাও, শর্টকাটে।
এই গেটটা সরা, গেটটা সরা।
এই বাড়িটিতে ঢুকেছিল।
হ্যাঁ,
বৌদিমণি কে দেখেছিল গো?
ওই যে বাচ্চা মেয়েটা সাগরিকা,
এই যে এই বৌদি, আপনি আপনার বাড়ি এটা?
হ্যাঁ।
সাপটি আপনার মেয়ে দেখেছিল, আপনার মেয়ের নামটা কি?
মনু বল, মনু বল,
সৃজিতা সামন্ত, সৃজিতা সামন্ত।
হ্যাঁ, সুজিতা সামন্ত।
মনু বল না।
মামানি তোমার নাম কি? নাম বলো, জোরে বলো।
সীতা সামন্ত, সীতা সামন্ত।
হ্যাঁ হ্যাঁ।